তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। আর এই গণেশ চতুর্থী এতটাই গুরুত্বপূর্ণ এবছর, তার কারণ এই গণেশ চতুর্থীর দিন তৈরি হতে চলেছে বেশ কয়েকটি শুভ যোগ। আর এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে গণেশ চতুর্থীর দিন গুরুত্ব বেড়েছে অনেক। আর যার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের সৌভাগ্যের দরজা খুলবে, সাফল্য থাকবে তুঙ্গে, ইচ্ছা পূরণ হবে। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই তুলা রাশির সম্পর্কে, একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে আমি বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওম গাং গণেশায় নমঃ। দেখুন, জ্যোতিষশাস্ত্রের মতে 27শে আগস্ট ভাদ্রপদ শুক্লা চতুর্থী অর্থাৎ গণেশ চতুর্থী। আর এই দিন সর্বার্থ সিদ্ধিযোগ, রবিযোগ, ব্রহ্মযোগ, ইন্দ্রযোগ এবং প্রীতিযোগের সংমিশ্রণ রয়েছে, আর যার ফলে দিনটির গুরুত্ব বেড়েছে অনেক। কি বলছে এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র এই তুলা রাশির জাতক জাতিকাদের, একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিই আপনাদের সম্পর্কে কি বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র। সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। আর এই গণেশ চতুর্থী হতে চলেছে অর্থাৎ 27শে আগস্ট বুধবার পালিত হবে গণেশ চতুর্থী। আর এই গণেশ চতুর্থীর দিন থেকেই সৌভাগ্য থাকবে তুঙ্গে এবং সেই দিন সূর্যোদয় থেকে এবং শুরু করে দুপুর 3টে 44 পর্যন্ত আছে এই তিথি। আগের দিন 26শে আগস্ট মঙ্গলবার দুপুর 1টা 55 মিনিটে এই তিথি শুরু হচ্ছে। উদয় তিথি অনুযায়ী গণেশ চতুর্থী পালিত হতে চলেছে বুধবার। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে এই গণেশ চতুর্থী ষড়যোগের এক বিরল সংযোগ তৈরি হয়েছে এবং গ্রহ নক্ষত্রের গতির কারণে এই বছর গণেশ চতুর্থীতে 6টি শুভ যোগের সংযোগ তৈরি হতে চলেছে, যা বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের অপ্রত্যাশিত আর্থিক সুবিধা বয়ে আনতে পারে। এবছর গণেশ চতুর্থীতে বিরল ঘটনাও ঘটতে চলেছে। এই পবিত্র দিনে বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে। আর জ্যোতিষশাস্ত্রে একটি বড় ঘটনা এই দিন গণেশ চতুর্থীতে রবিযোগ এবং শুভযোগ সহ 6টি যোগ তৈরি হতে চলেছে। এবছর 500 বছর পর এবার গণেশ চতুর্থীতে যে শুভ যোগগুলি তৈরি হতে চলেছে, অর্থাৎ 27শে আগস্ট ভাদ্রপদ শুক্লা চতুর্থী গণেশ চতুর্থীতে সর্বার্থ সিদ্ধিযোগ, রবিযোগ, ব্রহ্মযোগ, ইন্দ্রযোগ এবং প্রীতিযোগের সংমিশ্রণ রয়েছে। এই দিনে গণপতি বাপ্পা অধিষ্ঠিত হবেন এবং বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ ফল প্রদান করবেন। জেনে নিন কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য গণেশ চতুর্থী ভাগ্যবান প্রমাণিত হবে। এবছর গণেশ চতুর্থীর ব্রত রাখা হবে 26শে আগস্ট আর গণপতি প্রতিষ্ঠা 27শে আগস্ট হবে। এই শুভ সংযোগগুলি প্রায় উভয় দিনেই কার্যকর থাকবে। রবিযোগ, শুভযোগ ছাড়াও সূর্য তার নিজস্ব রাশি সিংহ রাশিতে থাকার কারণে আদিত্য যোগও তৈরি হবে। আর একই সময়ে কন্যা রাশিতে চন্দ্র মঙ্গলের সংযোগ হবে, যা ধনযোগ তৈরি করবে। একইভাবে কর্কট রাশিতে বুধ ও শুক্রের সংযোগে লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হবে এবং গুরু চন্দ্র কেন্দ্রে আসবে, যা গজকেশরী যোগ তৈরি করবে। এক কথায় গণেশ চতুর্থীতে এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে এবং আপনারা কাঙ্ক্ষিত সুবিধা প্রদান করতে পারবেন এবং বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এই সময়কালে আপনি একটি নতুন সম্পর্ক শুরু করতেও পারেন। আপনি পরিবারের সমর্থনও পাবেন। এমন পরিস্থিতিতে আসুন কি বলছে জ্যোতিষশাস্ত্র, এই গণেশ চতুর্থীতে কোন কোন রাশির জাতক জাতিকারা অপ্রত্যাশিত সুবিধা পেতে পারেন, আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই গণেশ চতুর্থীতে এতগুলি শুভ যোগ তৈরি হওয়ার ফলে কিন্তু আপনাদের ভাগ্য এক কথায় খুলতে চলেছে জ্যোতিষশাস্ত্র মতে। তার কারণ বহু বছর পর এবার গণেশ চতুর্থীতে এই শুভ যোগগুলি তৈরি হয়েছে। আর এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে আপনারা কি কি সুবিধা পাবেন, কি কি হতে পারে আপনাদের জীবনে, সে বিষয় নিয়ে জানার আপনাদের সকলেরই কিন্তু অধিকার রয়েছে। তাই আপনাদেরকে অবশ্যই সেই বিষয় একটি একটি করে পয়েন্ট বলবো, আর আপনারা কোনো কথা স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো পুরোটা আগে মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং গাং গণেশায় নমঃ। চলুন এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, এই গণেশ চতুর্থীর দিন থেকে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে যে এবছর গণেশ চতুর্থীতে সর্বাত্ম সিদ্ধিযোগ, রবিযোগ, ব্রহ্মযোগ, ইন্দ্রযোগ, প্রীতিযোগের যে সংমিশ্রণ তৈরি হয়েছে, যার ফলে এই তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই শুভ যোগে তুলা রাশির জাতকদের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক ফলাফল দেবে। পেশাগত জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও ভালো থাকবে। অবিবাহিত ব্যক্তিরা সঙ্গী পেতে পারেন, বিবাহ ঠিক হতে পারে। ভাগ্যের সহায়তায় অমীমাংসিত কাজ সম্পন্ন হবে এবং গণেশ চতুর্থীর একাধিক শুভ যোগে জীবনের সব ক্ষেত্রেই পজিটিভিটি ফলাফল পাবেন তুলা রাশির জাতকরা। এই সময় ব্যক্তিগত জীবনে সুখ বজায় থাকবে, পেশাগত জীবনে উন্নতি করতে পারবেন। যারা সিঙ্গেল তাদের জীবনে বিশেষ কেউ আসতে পারে, বিয়ের পাকা কথা হতে পারে, সব কাজে ভাগ্যকে পাশে পাবেন এবং বাকি থাকা কাজ সম্পূর্ণ হবে আপনাদের। আশা করি এই ভিডিওর মাধ্যমে তুলা রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি গণেশ চতুর্থী থেকে কি কি হতে চলেছে গণপতি বাপ্পার কৃপায় আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন গণপতি বাপ্পার আশীর্বাদ পেতে ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ।